দেওয়ার কথা। ঠিক জোহরের আগের থেকে একদল ভালো মায়ের সন্তানের সন্তানেরা মসজিদের চারিপাশে ঘিরে রেখেছে, দর্স দিতে দেবে না। আসরের আজান হয়ে গেল, নামাজের পরে ইসলামিয়া ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি দর্স দেবেন তিনি দাঁড়ালেন। চারিদিক থেকে আক্রমণ শুরু হলো। আমার বাংলাদেশে, যে দেশে পাঁচ লক্ষ মসজিদে আজান হয়, যে দেশে লক্ষ লক্ষ মাদ্রাসা, সেই দেশে তারা কোরআনের দর্স দিতে দেবে না। এটা আবু জেহেলের খাসলাত, এটা মুসলমানের খাসলাত নয়। শিবিরের ছেলেরা রিস্ক নিয়ে দর্শের জন্য দাঁড়ালো, মায়ের শুরু হলো। সত্য পঞ্চাশ না বিশ থেকে তিরিশ জনের মতন আহত। কতজন? চল্লিশ জনের মতন আহত। দুই ঘন্টা তিন ঘন্টা মসজিদে তালাবদ্ধ করে ওদেরকে রাখা হয়েছিল। পুলিশ এসে, র্যাব এসে, সেনাবাহিনী এসে তাদেরকে উদ্ধার করেছে। এটা কি ভারতের অঙ্গরাজ্য না দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ? কোরআনের দর্স যারা বন্ধ করেছ, কোরআন পড়া বন্ধ করুনি, কপালে আগুন লাগাইছ। জাতি আগামীতে শেখ হাসিনার মতন শিক্ষা তোমাদের দেবে। শেখ হাসিনা হয়তো পালিয়ে গেছে, আর কোরআনের দরজ যারা বন্ধ করছো, আমি এই বিশাল কাফেলা নিয়ে আল্লাহরে সাক্ষী রেখে বলছি, হয়তো শেখ হাসিনা পালাইছে, তোমরা পালানোর দিন খানো পাবা না, পাবা না, পাবা না।